আমি হঠাৎ করে মারা গেছি, আমাকে চারজন ওই খাটিয়ে ধরিয়ে আমাকে নিয়ে যাইতেছে।
আপনাকে যদি 16 বছর সময় দেওয়া হয় তাহলে আপনি কি কি করতে পারবেন ভাবতে থাকুন। আর আমরা যা জানি তা হলো বাংলাদেশের মতো দেশে 16 বছর অন্তত পক্ষে তিনবার সরকার পরিবর্তিত হয়।
আজ থেকে আমি মাদ্রাসা পড়া ছেড়ে দিব, আজ থেকে আমি ইসলামিক লাইন ছেড়ে দিব, আবার ওই লাইনে চলে যাব।
একটা শিশু জন্ম নিয়ে কিশোর পর্যন্ত হয়ে যায়, ব্যক্তি থেকে শুরু করে একটা এলাকার চেহারা পর্যন্ত বদলে যেতে পারে এই 16 বছরে।
যখন মাদ্রাসা পড়তাম তখন তো মাদ্রাসায় হাফিজ ছিলাম, এন্ড তখন মাদ্রাসা ওটা সাবজেক্ট আলাদা। যখন আর কি মাদ্রাসা বাদ দেয় তখন কি করব, তার জন্য আর কি যে এরকম।
ভেবেছিলাম মিষ্টি মিষ্টি কথা বলে আজ আপনাদের নদীর গল্প শোনাবো, কিন্তু এতক্ষণ যেসব ছবি দেখেছেন তারপর আবার যদি মিষ্টি মিষ্টি কথা বলতে যাই তাহলে একটু কেমন যেন হয়ে যায়।
লাম্মা কাযা মুসাল আজালা ওয়া সারা বিআহলি।
এরপর আমাদের সেসব কথাও হয়তো আপনারা আর বিশ্বাস করবেন না, কিন্তু আমরা কি করব বলুন? কথায় বলে খালি কলস বেশি বাজে, কিন্তু এবার অনুসন্ধানে নেমে আমাদের কাছে মনে হচ্ছে কথাগুলো কখনো কখনো একটু অন্যরকমও হয়ে যেতে পারে।
তুমি যদি আমারে মাফ না করো আমি বড় একা, আমি জাহান্নামী হয়ে যাব।
তাই বলে এটা বোঝাতে চাচ্ছি না যে ভরা কলসও বেশি বাজে।
আর আমি আপনাকে বললাম না আমি মজা করে আসছি, ঠিক আছে? আপনার কথা হলো যেহেতু আমি ভাইরাল হয়ে গেছি, আমি কিছুদিন কাজ করার পরে ইনশাল্লাহ মানে মিডিয়ার জগৎটা আমাকে বুঝি।
এরকম নিত্য নতুন প্রতিবেদন পেতে সবসময় চোখ রাখুন Hello Tabakpur সংবাদে। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি রিজাউল করিম। দেখা হবে, কথা হবে অন্য একটি সংবাদ শিরোনামে। এছাড়াও বাংলাদেশের সকল প্রকার আপডেট সকল সংবাদ পেতে সবসময় চোখ রাখুন Hello Tabakpur সংবাদ।